আসসালামু আলাইকুম দর্শক, তো এটা হচ্ছে চট্টগ্রাম Sandwip এর বক্তার হাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা কি বান্দার গরু নাকি এমনিতে অনেকে আসলে ফার্মের বলে বা বান্দার গরু?
না, না, এটা বান্দার গরু।
এটা আসলে খাদ্য অনুযায়ী কি ভুসি খের?
না, ভুসি আর খের, আর অন্য কিছু না।
ভুসি আর খের। তো এটার দাম কত চাইতেছেন?
দু লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। এক লাস্ট মানে কত হলে বিক্রি করবেন?
কোন না না কাস্টমারের যা
না না, আপনি কত হলে বিক্রি করবেন? যেটা দুই লক্ষ বিশ হাজার হলে বিক্রি করবেন।
দুই লাখ বিশ। হ্যাঁ,
আচ্ছা, বর্তমান মূলত গরুর দাম বাড়ার মূল কারণ কি?
এটা তো আমি জানি।
না না, এমনিতে ভুসি নাকি খের না কি জন্য যে আসলে এত দাম বাড়ার কারণ?
আচ্ছা, এগুলোর দাম তো এমন বাড়তি, কথা বুঝুন না, এই জন্য তো গরুর দাম বাড়তি।
মানে গরুর খাদ্যের ইয়ে অনুযায়ী দাম,
হ্যাঁ, গরুর খাদ্য খাদ্য ভুসি কল্লি এগুলো এগুলোর দাম।
এই জন্য নাকি এমনিতে Sandwip এ গরু কম এই জন্য নাকি?
না না, গরু তো প্রচুর গরু, Sandwip এর গরু আরো বাইরে থেকে।
মানে মোট কথা হচ্ছে আপনি বলতেছেন যে খাদ্য সামগ্রী গরুর যে আসবাবপত্র যেগুলো প্রয়োজন বা যে খাদ্য, এটা এটার দাম বেশি থাকার কারণে গরুর দামও বেড়ে গেছে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কার আপনার?
জি আমার
আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা। কত হলে বিক্রি করবেন?
আহ, দুই হলে বিক্রি করবো, দুই লক্ষ টাকা
দুই লক্ষ টাকা হলে বিক্রি করবেন। মূলত কারণ হচ্ছে যে ভুসি এবং বিভিন্ন আনুষঙ্গিক জিনিসের দাম বেশি।
কারণে যায় যে দাম বেশি, পরিশ্রমও বেশি।
অনেক ধন্যবাদ, হ্যাঁ, ভালো থাকবেন। না, যারা একা কোরবানি করে বা ছোটখাটো ফ্যামিলি তাদের জন্য আসলে গরুটা মানে মোটামুটি চলে। আর এটার অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে বয়স, দুই বছর যদি বয়স পূর্ণ হয় তাহলে কোরবানির জন্য আসলে উপযুক্ত। আসসালামু আলাইকুম, কেমন ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আচ্ছা, এটার কি দুই বছর পূর্ণ হয়েছে?
হ্যাঁ, এটা দুই বছর পূর্ণ হয়েছে।
আসলে দুই বছর পূর্ণ হয়েছে যে গরুর মালিক উনি বলতেছেন। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইছি সত্তর হাজার।
এটার দাম হচ্ছে সত্তর হাজার। তো কত হলে বিক্রি করবেন?
এটা ষাট পঞ্চান্ন হলে বিক্রি করবো।
না, যেটা লাস্ট, যেটা
ষাট ষাট।
গরু তো ছোট, এত বেশি তো যাবে না, অনেকটা ছোট গরু, এটা বলতেছে ষাট হাজার টাকা। মানে একেবারে সাইজের মধ্যে ছোট সাইজের যে গরু এক এক ফ্যামিলির জন্য কিংবা এক সিঙ্গেলের সিঙ্গেল ফ্যামিলির জন্য। বিশাল বড় হাট দেখতেছেন, এটা হচ্ছে বক্তার হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মঙ্গলবার বক্তার হাটে
আলহামদুলিল্লাহ।
এই গরুটার দাম কত?
চোখের হাট, Sandwip এর সবচেয়ে বড় হাট
গরুর দাম কত?
দাম দেড় লাখ চাইছি।
দেড় লক্ষ টাকা।
আগামীকাল মঙ্গলবার।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছে।
এই গরুটা কি আপনার?
না করে
এটা কত চাইতেছেন?
এটা মাছ তো দেশি।
হাটের মধ্যে জায়গা।
পঁচাত্তর হাজার।
এটার দাম কত?
দুই লাখ তিরিশ।
এটার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ। পাশাপাশি এখানে হচ্ছে মহিষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
ভালো আছেন?
আছি।
তো এই মহিষটা কি আপনার?
হুম।
এটা কত হলে বিক্রি করবেন?
কাস্টমার বুঝি
আচ্ছা, আগে তো মানুষ তেমন মহিষ দিয়ে কোরবানি করতো না, বর্তমানে করে।
করে।
কত হলে বিক্রি করবেন?
দুই লাখ।
দুই লাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? এটার দাম কত?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এটা কত চাইছিলেন? আড়াই লক্ষ টাকা। এটার দাম হচ্ছে আড়াই লক্ষ। ভাই এটা কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
জি।
মহিষ টাকা আর আপনার?
জি আমার।
এটা কত টাকা? কত হলে বিক্রি করবেন?
তিন লাখ টাকা দাম।
এই মহিষটা তিন লক্ষ টাকা দাম দিয়েছে।
পরিশ্রম করেছেন, তাই আমি অনুরোধ করব আপনাদের
বেড়া কত করি পার পিস?
পরিশ্রমের শেষ নাই। আজকে আরেকটু পরিশ্রম করে হাটের দিকে।
একটা সত্তর হাজার।